ফুল ফল সবজি চাষ করতেছেন, অথচ গাছের পাতাগুলো দিন গেলে যেন হলুদ হয়ে যাচ্ছে, কিছুতে সবুজ ভাব আসতেছে না, শাখা প্রশাখাগুলো বিশেষ করে একদম চিকুনের মতো, কিছুতেই মোটা হচ্ছে না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা আছেন Raju Gardening 2.0। যদি কোনো সময় দেখেন আপনার ফুল গাছের, ফল গাছের, সবজি চাষের ক্ষেত্রে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এমন কোনো জিনিস হয়তো আপনি মাটিতে ব্যবহার করেননি অথবা রেগুলার ব্যবহার করেননি, যার কারণে বিশেষ করে এই ধরনের সমস্যা আছে। আমরা সেটাই জানার চেষ্টা করবো আজকে, কিসের অভাবে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। চলুন আমরা সেটা একটু জেনে নিই।
Audio Jungle.
আপনি যখন কোনো ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করতে যান, মাটি প্রস্তুত করার সময় রাসায়নিক সার দিয়ে মাটি অনেক সময় প্রস্তুত করে থাকেন, টিএসপি, পটাশ, বোরন, জিঙ্ক এগুলো দিয়ে থাকেন। কিন্তু এগুলো দেওয়ার পরে এমন একটি জিনিস হয়তো দেন না, সেটা কি জানেন? জিপসাম। আর এই জিপসামটা না দেওয়ার কারণে গাছের পাতা সবসময় হলুদ ভাব থাকে, শাখা প্রশাখাগুলো একদম চিকুন হয়ে থাকে, শাখা প্রশাখা মোটা হয় না। তাই জিপসামের অভাবজনিত কারণে এই গাছের পাতাগুলো হলুদ হয়ে থাকে, আবার অনেক সময় শাখা প্রশাখাগুলো মোটা হয় না। তাই মাটি প্রস্তুত করার সময় অবশ্যই আপনাকে জিপসাম দিয়ে যেতে হবে। আমরা অনেক সময় কি করি, নিমখোল, শিমকুচি, হাড়ের গুঁড়ো দিয়ে অনেক সময় মাটি প্রস্তুত করি। হ্যাঁ, সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস মনে রাখবেন, যদি দেখা যায় এতে আপনার গাছের পাতাগুলো কোনো রকমই সবুজ ভাব আসতেছে না, হলুদ ভাব আসতেছে, আপনি চেষ্টা করবেন অন্তত অল্প একটু পরিমাণ বিশেষ করে জিপসামটা দিয়ে দেওয়ার। দেখবেন যে কিছুদিন পরে আপনার গাছের পাতাগুলো একদম সবুজ ভাব চলে আসবে, হলুদ ভাব কেটে যাবে একদম। তবে এটা কতটুকু পরিণত হবে সম্পূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করবে একটু পরে। তার আগে একটা জিনিস আপনাকে মনে করিয়ে দিই, নার্সারি থেকে চারা কেনার সময় খেয়াল করে দেখবেন টবের মাটিতে অথবা ব্যাগের মাটিতে সাদা সাদা ভাব থাকে মাটির পরে, কি জানেন? সেটা হচ্ছে জিপসাম। আর এই জিপসামটা দেওয়ার কারণে বিশেষ করে গাছের পাতাগুলো কুচকুচে একদম সবুজ থাকে। অথচ আমরা যখন রোপণ করি বাসায় এনে, পরবর্তীতে দেখা যায় যে গাছের পাতা দিন গেলে যেন হলুদ হয়ে যাচ্ছে, এরকম হলুদ হয়ে যাচ্ছে। তাই চেষ্টা করবেন অন্তত সঠিক নিয়মে জিপসামটা দিয়ে দেওয়ার অন্যান্য সারার পাশাপাশি। তাই চলুন আমরা একটু জেনে নিই জিপসামটা কতটুকু পরিমাণে দিতে হবে, টব পরিমাণ বুঝে, গাছ পরিমাণ বুঝে সম্পূর্ণ বিষয়টি একটু জেনে নিই। চারা রোপণের আগে মাটি প্রস্তুত করার সময় বিশেষ করে অন্যান্য সারের পাশাপাশি এই জিপসামটা কতটুকু দিতে হবে একটু জেনে নিন। যেমন 6 ইঞ্চি থেকে 12 ইঞ্চির খোলে মাত্র 4 চা চামচ মানে 20 গ্রাম পরিমাণ বা 25 গ্রাম পরিমাণ দেওয়া যায়। আর যে সমস্ত টবগুলো 12 ইঞ্চির উপরে 20 ইঞ্চির খোলে 12 থেকে 20 ইঞ্চি, সেই সমস্ত টবের জন্য আপনি 50 গ্রাম পরিমাণ জিপসাম অন্যান্য সারের পাশাপাশি মিশিয়ে দিতে পারবেন। আর যদি হাফ ড্রামে গাছটি বসিয়ে থাকেন, সেই সময় মাটি প্রস্তুত করার সময় অন্যান্য সারের পাশাপাশি বিশেষ করে 100 গ্রাম পরিমাণ জিপসাম আপনি দিতে পারবেন। এবার আমরা জানবো বিশেষ করে অন্যান্য সময় যে পরিচর্যা করতে হবে প্রতি 1 মাস অন্তর অথবা 15 দিন অন্তর, সেই সময় কতটুকু দিতে হবে সেটা একটু জেনে নিই।
আমরা যখন প্রতি এক মাস অন্তর গাছের গোড়ায় সার দেব, ওই সময়টায় বিশেষ করে এই জিপসামটা কতটুকু দিতে হবে, 6 ইঞ্চি থেকে 10 ইঞ্চির খোলে যদি হয় চেষ্টা করবেন অন্তত 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ অন্যান্য সারের পাশাপাশি এটা দিয়ে দেওয়ার। আর যদি 12 থেকে 16 ইঞ্চি হয় সেক্ষেত্রে 2 চা চামচ পরিমাণ, হাফ ড্রাম হলে সেক্ষেত্রে 50 গ্রাম পরিমাণ জিপসাম দিতে হবে। তবে জিপসাম বেশি পরিমাণ ব্যবহার করা যাবে না, যে নিয়মে বললাম এই নিয়মে দেওয়ার চেষ্টা করবেন অন্যান্য সারের পাশাপাশি। সেক্ষেত্রে দেখবেন যে আপনার গাছটি বিশেষ করে দিন গেলে যেন সবুজ ভাব চলে আসবে, হলুদ ভাবটা কেটে যাবে। তবে একটা জিনিস মনে রাখবেন, শুধু যে জিপসাম দিলেই গাছের গোড়ায় বিশেষ করে পাতা সবুজ ভাব চলে আসবে এমনটি না কিন্তু। তবে মনে রাখবেন অন্যান্য সারের পাশাপাশি যেমন আপনি এক মাস অন্তর পরিচর্যা করবেন, তো ওই সারের ভিতরে এই জিপসামটা এই নিয়মে যদি দিয়ে যেতে পারেন, গাছের পাতাগুলো আপনার দেখবেন যে সবুজ ভাব চলে এসেছে। তাই জিপসামটা বিশেষ করে সঠিক নিয়মে যদি দেওয়া যায় সেক্ষেত্রে গন্ধকের ঘাটতি পূরণ করে বিশেষ করে, আর কি করে নাইট্রোজেনের মাত্রাটা বিশেষ করে ঠিকঠাক ধরে রাখতে পারে, যার কারণে গাছ দ্রুতই বৃদ্ধি হয় এবং গাছের পাতাগুলো সবুজ ভাব আসে আর শাখা প্রশাখাগুলো মোটা হয় বিশেষ করে। তাই ভিডিওটি শেষ করার আগে যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারপরে বুঝতে পারতেছেন না, সেই সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট অবশ্যই লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে যে কথা না বললে নয়, আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।